আমরা হাসপাতাল কোয়ার্টারে থাকি, একটা শেষ প্রান্ত হাসপাতাল কোয়ার্টার আছে, সেই কোয়ার্টারে থাকি আমরা। তো আমি আজকে দুপুরে মানে আমাদের একটা বাড়ি হচ্ছে, সেইখানে থাকি আমি সবসময়, প্রায় সময় থাকি।
সেটা কতটা দূরত্বে?
সেটা প্রায় হাফ কিলোমিটারের বেশি হবে।
হুম।
সেই জায়গায় আমি দুপুরে মানে খেয়ে দিয়ে খেয়ে দিয়ে দুপুরে খেতে গেছিলাম, খেয়ে দিয়ে ফিরেছি, নতুন বাড়িতে গেছি। তারপরে আমাকে নতুন বাড়িতে এই কোয়ার্টার থেকে ফোন করলো সাড়ে তিনটে চারটে এরকম হবে, যে আপনার ওয়াইফের স্ট্যাপিং হয়ে গেছে। তখন আমি সঙ্গে সঙ্গে গেলাম, ছুটে ছুটে গেলাম সাইকেল নিয়ে। সাইকেলে যাওয়ার ছুটে পর যাওয়ার মতো দেখছি ব্যালকনিটা, দোতলার ব্যালকনি খোলা, আর গিন্নি আর হাসপাতালের স্টাফরা সব এসে সব ধরে ধরে ব্লেড পুরো একদম ইয়ে করছে, মানে নেকোপ্লে ইয়ে নিকোপ্লাস্টার ফ্লাস্টার সব দিচ্ছে, একদম বিল্ডিংয়ে ভর্তি হয়ে গেছে।
কোথায় লেগেছিল?
গলায় লেগেছে, গলায়, এই গলায়, নুলিতে পরে এতটা।
এই জায়গার ট্যাপটা কি মনে হচ্ছে?
কি দিয়ে
হ্যাঁ,
কি মনে হচ্ছে?
করে কি দিয়ে করেছে মনে হচ্ছে?
ওটা কি কাঁচি বা ছুরি এরকম হবে,
কি কারণ
আপনার স্ত্রী ওরকম উন্ডেড হলেন কি করে?
মানে আমিও বুঝতে পারছি না ঠিক।
কি কি জানতে পারলেন সেই?
আমাদের দোতলায় থাকি, কোয়ার্টারগুলো সব ফাঁকা, চারিপাশে কোয়ার্টারগুলো ইয়ে খেয়ে কিছু নেই। সেই আমরা দোতলায় থাকি, দুটো রুম নিয়ে আমরা দোতলায় থাকি। বাঁ দিকের রুমে আমি থাকি, আর ডান দিকের অন্য একজনের বাড়িতে আমরা, অন্য একজনের রুমে সেই থাকি আমরা।
আপনার স্ত্রী এটা হলো কি করে?
হোটেল হলো কী করে আমি এখন সেটা বুঝতেই পারছি না। তো ছিনতাই বাজারে এসে এটা মনে হচ্ছে আমার ছিনতাই করতে এসে এটা করেছে।
কারা কারা চুরি করার উদ্দেশ্যে ঢুকেছিল?
হ্যাঁ, চুরি করার উদ্দেশ্যে।
যে দেখেছি এসছে?
কজন ছিল জানতে কি পারলেন?
ওরা মিসেস বলছে দুজন ছিল, নেড়া মাতা দুজন ছিল,
তা আপনার তারা এসেছিল, তারা মুখ খোলা ছিল?
মুখ মুখ খোলা ছিল, কিন্তু মিসেস তো চেনে না ওদেরকে।
দুপুরবেলায় ওরকম একটা জায়গায় ঢুকলো এবং আপনার স্ত্রীকে কি স্ট্যাবিং করলো কেন? মানে দেখে ফেলেছিলেন উনি?
না, এর আগে হয়েছে কয়েকবার ওই হাসপাতাল কোয়ার্টারের চত্বরে মদ খাওয়া হচ্ছে, মদ খেতেও প্রায় দিন মদ খায় ওরা। মদ খেতে খেতে আমার মনে হচ্ছে ওরাই করেছে। তাই এবার মদ খাওয়ার লোকগুলোকে পুলিশে কয়েকদিন তাড়া করেছিল, তো এইবারে ভাবছে ওরা যে আমরাই করেছি ওটা। এই একটা সন্দেহ হতে পারে, আর একটা চুরি সন্দেহ হতে পারে,
মানে রাগ থেকে করেছে মনে হচ্ছে।
রাগ থেকে করেছে।
তারা কারা যারা মদ টদ খায়? তারা এলাকার লোক?
যারা যারা মদ টদ খেয়ে, আমরা তো চিনি না ওসব এলাকারই লোক।
এলাকারই লোক? আপনার স্ত্রী এখন কেমন আছে?
আমার স্ত্রী এখন একটু ভালো আছে,
কি নাম স্ত্রী?
দীপ্তিকোনা চৌধুরী,
কোন জায়গায় হয়েছে এটা?
মানকটের রুরাল হসপিটাল কোয়ার্টারে।
কোয়ার্টারে। আপনাদের কেউ হাসপাতালে চাকরি করে?
মিসেস স্যার ওই চাকরি করে, উনি ডি গ্রুপে আছে, Group D staff.
কি করেন উনি হাসপাতালে? আপনি, আপনার নাম কি করেন আপনি?
আমার নাম উত্তম চৌধুরী। আমি আগে পুলিশ চাকরি করতাম, এখন রিটায়ার হয়ে গেছি।
থানায় অভিযোগ করেছেন আপনারা?
অভিযোগ করি থানায়।
আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, আতঙ্ক তো মনেই হচ্ছে, আর কোয়ার্টারে থাকা যাবে না।
আতঙ্ক মনে হচ্ছে? নিরাপত্তা মানে একটা কোয়ার্টারের ভেতরে এরকম।
একদম নিরাপত্তা নেই, একদম নিরাপত্তা নেই ওই কোয়ার্টারে, একদম নিরাপত্তা নেই। যদি আমাদের দিন দুপুরে ওরকম মার্ডার করে চলে যায়, কেউ জানতে পারবে না। পাশেই একদম পুরো আদিবাসীদের এলাকা, আর পুরো মাতালে এলাকা একদম।
সিসিটিভি আছে?
সিসিটিভি নেই, সিসিটিভি কিছু নেই।
ক্যামেরা ক্যামেরা
থাকে, তার পাশাপাশি জায়গাতেই একটা বাড়ি করছে। এবার কাকা শ্বশুর দুপুরে খাওয়ার পর ওই নতুন বাড়িতে কাজের জন্য চলে, কাজ দেখাশোনার জন্য চলে গেছে। সেই টাইমে এবার নিশ্চয়ই কেউ ফলো করেছে যে ইনি এখানে চলে গেছেন। আর ওই এলাকাটা বস্তি এলাকা এবং ফাঁকা, সেরকম কোয়ার্টারটাও সেরকম ভালো নয় আর কি। এবার সেই জায়গাতে তখন এসে ওরকম যখন ঢুকেছে তখন কাকিমা, কাকি শাশুড়ি আর কি, তখন দেখে ফেলেছে। দেখা ফেলার মুহূর্তেই তখন ওই মানে চাকু চালিয়ে দিয়ে বেরিয়ে গেছে।
নেই।
হ্যাঁ, মনে করেছিল কেউ নেই। আর যেহেতু বাড়ি টাড়ি করছে পাশের এরম বস্তি এলাকা, দুজন বললো যে হ্যাঁ না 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 কাউকে।
কতজন এস কতজন এসেছিল? আইডেন্টিফাই করা গেছে কাউকে? আইডেন্টিফাই? আচ্ছা, প্রথমে তারপর কোথায় নিয়ে যাওয়া হয়, কারা নিয়ে যায়?
তারপরে ওই
সোলার ট্যাঙ্কি আছে,
মানকর।
মানকর মানকর হসপিটালে ওখানকারই স্টাফ।
সোলার ট্যাঙ্কি ওই আশেপাশে
এবার ওখানে নিজে ফার্স্ট এড করে তারপর ওখানে থানায় ডায়েরি করে এখানে নিয়ে বর্ধমান হসপিটালে নিয়ে এসেছে।
ট্যাঙ্কি আশেপাশে।
দুপুরে ঘটনা প্রায়।
দুপুর ওই সাড়ে তিনটে এরম সময়।
পুলিশ এবার ওকে নিয়ে লেপড়াবাজি করবে আর
কি নাম আপনার?
আমার নাম গঙ্গাধর সেন,
আমাদের চলে যাবে ও।
কে হয় না,
কে হন?
আমার কাকা শ্বশুর হয়,
মানে কাকিমার হয়েছে এরকম?
কাক কাকি শাশুড়ি। হ্যাঁ।